শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমি তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করছি, হয়তো তোমরা বিশ্বাস করবে কি না আমি জানি না। দেখে বুঝতেই পারছো সন্ধ্যা, মানে এখন বাজে ছয়টা, ঠিক আছে? তো ছয়টার দিকে দেখতেই পাচ্ছ আমার কিন্তু এটা আমি দোকান থেকে বসে বসে ভিডিওটা করছি, ঠিক আছে? কতটা অন্ধকার, কারেন্ট নেই, আর মানে অনেকটাই ঝড় তুফান, মানে অনেক কিছুই হচ্ছে আমাদের এদিকে, জানি না হঠাৎ করেই কিন্তু এই বৃষ্টিটা হচ্ছে আর এতটা হাওয়া ছেড়েছে। আর তোমরা তো দেখে বুঝতেই পারছো যে রাস্তার এইখানে আকাশটা মানে অনেকটাই শব্দ করছে, আকাশে অনেক শব্দ করছে আকাশটা। এই যে দেখো রাস্তাটা অনেকটা অল্প অল্প করে আলো হচ্ছে, নিচ্ছে এরকম। আর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আমার মানে আমি ব্যাক ক্যামেরা করিনি যে আমি দেখাবো আমাকে, আমি যে মুখের ভয়েসেই তোমাদেরকে বলছি, তো বুঝতেই পারছো, বুঝতেই পারছো দেখো কতটা অন্ধকার, দেখেছো অন্ধকার, এতটা অন্ধকার, কারণ ছয়টা বাজে, খুব একটা রাত্রিও না কিন্তু, মানে শুভ সন্ধ্যা, বুঝতেই পারছো তোমরা সবাই। আর আমি তোমাদেরকে এই ভিডিওটা দেব বলে আমি জানি না হয়তো বিশ্বাস করবে কি না, আমি কারণ মানে সকালে আমি নিজে লাইভ করার পরে আমি কারো লাইভেই যেতে পারিনি, মানে লাইভে যেতে পারিনি, তাই আমি তোমাদেরকে এই ভিডিওটা দেব যে দিদিভাই আমার লাইভে আসেনি, হয়তো এরকম একটা ব্যাপার, এর জন্য আমি তোমাদেরকে ভিডিওটা করে দিচ্ছি, বা তোমরা দেখে নেবে, প্লিজ তোমরা দেখবে, দেখে কিন্তু কমেন্টটা করবে, ঠিক আছে? আর আমি যাই বলি না কেন, আমার যেটা সত্যি আমি সেইটাই বলবো। আর বুঝতেই পারছো শব্দ তো বুঝ, তোমরা তো শব্দটা পাচ্ছ যে বৃষ্টি হচ্ছে, আকাশটা একদম শব্দ হচ্ছে, ডাকছে, মানে অনেকটাই গুরুম গুরুম শব্দ হচ্ছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ এই যে গাড়ি আসছে, হ্যাঁ এই যে দেখতেই পাচ্ছ, এই যে দেখো অন্ধকার, এই যে গাড়িটা মানে টোটো গাড়ি যাচ্ছে। আর আমি দোকান থেকে বসে তোমাদের সাথে ভিডিওতে আর কি মানে ভিডিওটা করব বলে দেখাচ্ছি। আর একটু পর পর একটু খেয়াল করবে রাস্তার দিকে, কিন্তু অন্ধকার হয়েছে, হয়তো ভেবো না অন্ধকার ভিডিওটা আমি আর কি দেখবো, কারণ আমি যে কথাগুলো বলছি আমার এই কথাগুলোই তোমরা শুনবে, ঠিক আছে? প্লিজ তোমরা কিন্তু আমার ভিডিওটা কিন্তু দেখবে, আমি তোমাদেরকে ভিডিওটার কথা বললাম, তোমরা কিন্তু প্লিজ দেখবে। আমি শুধু তোমাদের জন্য ভিডিওগুলো করি, আমার এত এত ভালো লাগে। আর এই ভিডিওটা করার কারণ হলো আমি কারণ কারো লাইভে আমি যেতে পারিনি, তার জন্য আমি এই ভিডিওটা করলাম। দেখতে পাচ্ছ আমি একটু একটু করে দেখাচ্ছি, কি দেখাবো এতটা অন্ধকার। এই যে দেখো আকাশটা যখন মানে মানে কি বলবো, আকাশের থেকে যখন ঠাটাটা মানে পড়ে, ঠাটা বলে, হ্যাঁ এখন জানি না তোমাদের এদিকে কি বলে, আমাদের এখানে তো বলে যখন আকাশটা মানে মানে অনেকটাই শব্দ করে তখন বলে ঠাটা পড়ে, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছ সবাই, দেখতে পাচ্ছ। আর আমি এর জন্য ভিডিওটা করলাম। অনেক সময় এতটা মানে আলো হয়ে যায়, অনেকটাই ভয় লাগে, আমি তো খুব ভয় পাই, আমি অনেক ভয় পাই যখন ঠাটা পড়ে, আমি অনেকটাই ভয় পাই, আমি কানে হাত দিয়ে তারপরে থাকি, আমার অনেক ভয় লাগে। আর আমি কি করে তোমাদের লাইভে যাব, আর আমার ওয়াইফাইটাও চলছে না, এত বৃষ্টির জন্য, এত হাওয়া ছেড়েছে, আকাশটা মানে অনেকটাই ডাকছে, তাই আমি এই ভিডিওটা করলাম। আমি কারো লাইভে যেতে পারলাম না, কেউ কিছু মনে করো না। আর যাই হোক, তোমাদের লাইভে তো সবার লাইভেই যাব আমি, আমি সবার লাইভে যাই, সবার লাইভে যাই, আর আমার লাইভেও সবাই আসে। আর এই অসুবিধার জন্য এই সন্ধ্যার থেকে আমি লাইভে আর যেতে পারিনি, এই যে বুঝতেই পারছো। আচ্ছা যাই হোক, শুভ সন্ধ্যা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, রাখছি।